এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে নিয়ে যাব এক পাহাড়ি অবিশ্বাস্য যাত্রায়, সিকিমের Zigzag Road থেকে শুরু করে Thambi view point, Nathang valley আর শেষ পর্যন্ত স্বর্গস্য দৃশ্য Kupup Lake পর্যন্ত। তাহলে সাথে থেকো। জুলুকের ছোট্ট হোমস্টে থেকে এক কাপ গরম চা খেয়েই আমরা বেরিয়ে পড়লাম পাহাড়ের ডাকে সাড়া দিতে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়ি ছুটে চলেছে আর আমরা জানালার কাছে চোখ রেখে উপভোগ করছি জুলুকের অপরূপ সৌন্দর্য। গাড়ি যতই উপরের দিকে উঠতে থাকলো ততই নিচের জুলুক গ্রামটিকে আরও পরিষ্কার সুন্দরভাবে দেখা যাচ্ছিল। মেঘ আর পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক শান্ত ছোট্ট জায়গা। জুলুক পাহাড়ের একদম উপরে অবস্থিত একটি গ্রাম। এমন সময়ই এসে পৌঁছালাম আমাদের প্রথম গন্তব্য স্টেশন Zigzag Road দেখতে থাম্বি ভিউ পয়েন্টে। এ যেন এক প্রকৃতির নিজস্ব হাতে আঁকা এক পাহাড়ি আর্টওয়ার্ক। উপর থেকে দেখে মনে হচ্ছিল রাস্তার উপর দিয়ে যে গাড়িগুলো আসছে সেগুলো ছোট্ট খেলনা, আর জুলুকের সব বাড়িগুলো মনে হচ্ছে ছোট্ট বাড়ি, সেই খেলনা বাড়ি যেগুলো হয় একদম সেরকমই লাগছিল। এত অপরূপ লাগছিল জিগজ্যাগ রোডগুলো দেখতে তা কল্পনাও করতে পারবে না। ছবিতে দেখে হয়তো বুঝতে পারবে, কিন্তু তাও নিজের চোখে দেখা আর সেখানে দাঁড়িয়ে সেই জিনিসটাকে উপভোগ করা সে এক আলাদাই অনুভূতি। হঠাৎই চোখে পড়ল দূরে, সেই দূরে কাঞ্চনজঙ্ঘার চূড়া। মেঘে ঢাকা হলেও তার রাজকীয় উপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। থাম্বি ভিউ পয়েন্টে পিছনে জিগজ্যাগ রোডটাকে রেখে আমরা কিছু ছবি তুলে নিলাম। তারপরে আবার রওনা দিলাম। এইবার পাহাড়ের উপর আরও উপরের দিকে যাওয়ার পালা। রাস্তা সরু, কিন্তু একদম পাহাড়ের চূড়ায় অবস্থিত সেই রাস্তা। রাস্তার পাশে কোথাও বড় গর্ত, কোথাও একেবারে ফাঁকা ঢাল। গন্তব্য তো দূরে কোথাও, তবু পথই যেন আজ বড় আপন হয়ে ধরা দেয়। এই ঘুরপথ, এই মেঘে ছোঁয়া আকাশ, এই চুপচাপ ঝর্ণার গান, সবই যেন বলে থেমে যাও একটু, আমি আছি। জানালার কাছে ছুঁয়ে আসে মেঘের মন। কুয়াশার ফাঁকে চোখ রাখলেই দেখা যায় একটা না বলা গল্প, যেখানে গন্তব্য নয়, পথটাই আসল স্বপ্ন।
গন্তব্য যদি হয় পাহাড়ের চূড়া, তবে পথ হলো হৃদয়ের খোলা জানালা, যা আমাদের শেখায় দেখা, বোঝা আর ভালোবাসা। হাওয়ার তীব্রতা, প্রকৃতির নিস্তব্ধতা আর মাঝে মাঝে মিলিটারি ক্যাম্প, সব মিলিয়ে এক অন্য রকম অভিজ্ঞতা। হ্যাঁ, আমরা যখন থাম্বি ভিউ পয়েন্ট থেকে আমাদের নেক্সট গন্তব্য স্টেশনের জন্য এগোচ্ছিলাম, পুরো রাস্তাটায় কোনো জনবসতি ছিল না, শুধু দেখা যাচ্ছিল মিলিটারি ক্যাম্প। আমরা আস্তে আস্তে এগিয়ে চলছিলাম আমাদের আর একটা স্বপ্নের জায়গার দিকে, Nathang valley. এই জায়গাটার সৌন্দর্য বর্ণনা করাও যাবে না, বর্ণনা করতে গেলেও হয়তো শেষ করা যাবে না। পাহাড়ের মাঝে ছোট্ট একটা গ্রাম, হাতে গোনা কয়েকটা বাড়ি আর হাতে গোনা কয়েকটা মানুষও হয়তো সেখানে থাকে। চারপাশে মেঘে ঢাকা উপত্যকা। আমাদের দলের সবাই মিলে নাচানাচি শুরু করলো, ভিডিও শ্যুট করলো। স্মৃতির খাতায় এক সোনালি মুহূর্ত সৃষ্টি হলো আমাদের। দর্শকবৃন্দ, এখন যে দৃশ্য দেখতে চলেছেন তা কোনো জিমন্যাস্টিক শো নয়, এটি আমাদের বন্ধুগণের আন্তর্জাতিক লাফ চ্যাম্পিয়নশিপ 2025। প্রথম প্রতিযোগী এই ভদ্রলোক এতটাই ধীরে লাফিয়েছেন, আমাদের ক্যামেরা ভাবছিল সে যেন স্থির চরিত্র। দ্বিতীয় প্রতিযোগীর লাফ দেখে মনে হলো পেঙ্গুইন চাকরি ছেড়ে পাহাড়ে এসেছে জাম্প শেখানোর জন্য। দেখেই বোঝা যায় বিজ্ঞানীও ওর গতিকে মাপতে গিয়ে হাল ছেড়ে দিয়ে। তৃতীয়জন, ও মা, সে তো আর একজন পাখি হওয়ার চেষ্টা করেছে, কিন্তু ওড়ার আগেই নিচে পড়ে গেছে। দোষ নেই, ডানা তো আর কোম্পানি দেয়নি। আর একজনের লাফটা এতই স্টাইলিশ ছিল, মনে হচ্ছিল কোনো বিয়ের মণ্ডপে ঢাকের বাজনা তালে তালে হয়তো ঢুকেছে। আর একজন লাফ দিয়েছে এমনভাবে মনে হলো ও নিচে পড়ে গেল, পড়ে গেলেই হয়তো এবার ভূমিকম্প হবে। ওর ওই লাফ ছিল আত্মত্যাগের প্রতীক, শরীর গেলেও স্টাইল যাবে না। বন্ধুদের সঙ্গে পাহাড়ে গেলে শুধু প্রকৃতি নয়, এমন কিছু দৃশ্যও দেখা যায় যা মন খারাপের একমাত্র ওষুধ হয়ে ওঠে। আমার তো এই Nathang valley র সৌন্দর্যতা দেখে এখানকার জনবসতি সম্পর্কে জানার খুব ইচ্ছে হলো। খুব ইচ্ছে আছে একবার শুধু এই Nathang valley টা এক্সপ্লোর করতে আসবো। এই Nathang valley র মজার রেশ কাটিয়ে উঠতে না উঠতেই আমাদের গাড়ি আবার রওনা দিল আমাদের নেক্সট গন্তব্য স্টেশনের উদ্দেশ্যে। সেটা ছিল Kupup Lake বা এলিফ্যান্ট লেক। লেকটার গঠন নাকি হাতির মতো, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। এক বন্ধু বলল ভালো করে দেখলে হাতির পা, হাতির লেজ, হাতির শুঁড় সবই দেখা যায়।
বিশ্বাস করবে না, লেকটার পাশে যখন গাড়িটা গিয়ে দাঁড়ালো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে গাড়ি থেকে নামতেই মন চাইছিল না। তবু প্রকৃতির ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি? ঠান্ডা হাওয়ায় জমে যাওয়া শরীর নিয়ে দাঁড়িয়ে থাকলাম লেকের সামনে। একটুখানি সময় যেন চিরকালের জন্য থেমে গেল। এলিফ্যান্ট লেক ইস্ট সিকিমে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,066 ফুট উঁচুতে সিকিমের কোল ঘেঁষে শুয়ে আছে এই লেক। একটা হ্রদ যার রূপে লুকিয়ে আছে হাতির ছোঁয়া, তার বাতাসে মিশে আছে শান্তির ধ্বনি। চারপাশে ছড়ানো ছোট ছোট সেনা ছাউনি আর দুর্লভ কিছু লেপচা ও ভুটিয়া পরিবার, যারা প্রকৃতিকে আপন করে নিয়েছে। তুষার, কুয়াশা আর নিঃশব্দের মাঝে গড়ে তুলেছে তাদের সহজ সরল জীবন। জীবন এখানে ধীর কিন্তু গভীর, যেন পাহাড়ের হৃদস্পন্দনে মিশে আছে মানুষের শ্বাস। আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। ভেবো না Zuluk এখনও শেষ হয়নি, এই তো শুরু। আসল মজা তো এখনও বাকি আছে। তাই অপেক্ষায় থেকো, আমি আবার ফিরছি জুলুকের গল্প নিয়ে।